pinikpi আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 10 মিনিট রুল সম্পর্কে জানাবো, আর আপনাদেরকে জানাবো এমন 10টি সকালের অভ্যাস যেগুলো যদি আপনি প্রতিদিন কেবল 10 মিনিটও করেন তবে আপনার ব্রেন পাওয়ার ইমপ্রুভ হবে, আপনি সারাদিন আলসে ফিল করবেন না, আর আপনি শারীরিক এবং মানসিকভাবে হেলদি ফিল করবেন এবং জীবনে সফলতার দিকে এগোবেন। নাম্বার 1, এক গ্লাস পানি পান করুন। আপনি কি জানেন আমাদের ব্রেইনে 70% শুধু পানি আছে? আর যদি আমরা সারাদিনে অথবা ঘুম থেকে উঠেই পর্যাপ্ত পরিমাণ পানি খাই তবে এটি আমাদের ব্রেইন এবং শরীরকে এনার্জি প্রদান করে। আসলে রাতে টানা 7-8 ঘন্টা ঘুমানোর সময় এত লম্বা সময় পানি না খাওয়ার কারণে আমাদের শরীর ডিহাইড্রেশন স্টেটে চলে যায়। আর হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি রিসার্চ অনুযায়ী ডিহাইড্রেশনের কারণে আমাদের ব্রেন সেলস ড্রাই হয়ে যায়, আর এ কারণেই অনেক সময় আপনি সকালে মাথা ব্যথা, আলসেমি অথবা টায়ার্ড ফিল করেন। তাই সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস পানি খেয়ে ফেলুন। এমনটা করলে আপনার শরীরে মেটাবলিজম বুস্ট হবে, আর এই পানি আপনার শরীরে থাকা টক্সিন নিঃশেষ করে দেবে। আপনি চাইলে এই পানিতে লেবুর রস মিক্স করতে পারেন, এটা অপশনাল। তবে হ্যাঁ, এক ঢোকে পানিটা না খেয়ে আস্তে আস্তে খাবেন। নাম্বার 2, বিছানা পরিষ্কার করুন। অ্যাডমাইরাল উইলিয়াম এইচ ম্যাকরেভেন নিজের এক সাক্ষাৎকারে বলেছিলেন যে যদি আপনি পৃথিবী বদলাতে চান তবে সবার আগে আপনি নিজের বিছানা গুছিয়ে শুরু করুন।
So if you want to change the world, start off by making your bed.
এমনকি ডেভিড গজেন্স, যাকে এই পৃথিবীর অন্যতম হেলদি এবং টাফেস্ট ম্যান মানা হয়, তিনি নিজের কান্ট হার্ট মি নামক এই বইটিতে লিখেছিলেন, যখন তিনি নিজের জীবনটাকে বদলানোর সিদ্ধান্ত নেন তখন তিনিও সর্বপ্রথম ঘুম থেকে উঠে নিজের বিছানা গুছিয়েছিলেন। এর পেছনে একটি সাইকোলজিক্যাল কারণ আছে, তাই আর্মিদেরকেও এটা করানো হয়। অ্যাকচুয়ালি সকালে নিজের বিছানা গোছানোটা আমাদের ব্রেইন ডিসিপ্লিন হিসেবে নেয়। ঘুম থেকে উঠে বিছানা গুছালে আপনার ব্রেইন সিগন্যাল পায় যে আপনি আপনার দিনের সর্বপ্রথম কাজটি কমপ্লিট করে ফেলেছেন, আর এর কারণে দিনের বাকি কাজগুলো করার জন্য ব্রেইন আপনাকে মোটিভেট করে। এই ছোট্ট একটি অভ্যাস আপনার অবচেতন এবং মানসিকভাবে বিরাট প্রভাব ফেলে। নাম্বার 3, গান শোনা। আপনি কি জানেন আপনার মিউজিক চয়েস আপনার পার্সোনালিটিকে ব্যক্ত করে? মাত্র কিছুক্ষণ একটা নির্দিষ্ট ধরনের মিউজিক শুনলে সেটা আপনার সারাদিনটাকে ভালো অথবা ইউজলেস করে দিতে পারে। একটু খেয়াল করলেই বুঝবেন, দুঃখের সময় স্যাড মিউজিক শুনলে আমরা আরো দুঃখী হয়ে পড়ি, আবার পার্টিতে লাউড মিউজিক আমাদেরকে এক্সাইটেড ও এনার্জাইজড করে তোলে। এর পেছনে একটি মনস্তত্ত্বিক কারণ আছে, সেটি হচ্ছে মিউজিক আমাদের মুড চেঞ্জ করতে সক্ষম। তাই যদি আপনি সকালে কেবল 10 মিনিট কোনো একটা পজিটিভ বা শান্ত করার মতো ভালো কোনো ইনস্ট্রুমেন্টাল মিউজিক শোনেন তবে এতে আপনার মুডের ওপর বিরাট প্রভাব পড়বে। তবে সকাল সকাল কোনো রক মিউজিক অথবা অ্যাগ্রেসিভ বা লাউড মিউজিক শুনবেন না, বরং আপনার ব্রেনকে ঠান্ডা করার মতো কোনো মিউজিক শুনবেন। এতে আপনি দিনের শুরুতেই পজিটিভ এবং মোটিভেটেড ফিল করবেন।
নাম্বার 4, ইন্সপায়ারিং অর্থাৎ উদ্দীপক কিছু পড়ুন। যদি আপনি দিনের শুরুতেই ইন্সপায়ার্ড, মোটিভেটেড ও পজিটিভ মনোভাব চান, তবে বেস্ট হবে যদি আপনি দিনের শুরুতেই সাকসেসফুল ও ইন্সপায়ারিং কিছু মানুষদের কথা পড়েন অথবা শোনেন। ঘন্টার পর ঘন্টা পড়তে হবে না, দিনের শুরুতে কেবল 10 থেকে 15 মিনিট পড়ুন, কিন্তু ভালো কিছু পড়ুন। এতে আপনার মানসিক স্থিতি সকাল সকালই টার্গেটে থাকবে। এরকম একটি বই হচ্ছে ডক্টর রবার্ট এইচ স্কালারের Life Changers, Dreamers and Doers. এই বইটি পড়ে দেখতে পারেন। নাম্বার 5, গভীর নিঃশ্বাস। আজকাল তো বেশিরভাগ মানুষের জন্য সারাদিনে মাত্র 10 মিনিট মেডিটেশন করা বা নিজের ব্রেনকে শান্ত রাখা একটি মুশকিল ব্যাপার। তবে ডিপ ব্রিদিং অর্থাৎ গভীরভাবে নিঃশ্বাস নেওয়া তো সবার জন্যই সহজ হবে, তাই না? তাই সকালে মাত্র 10 মিনিটের জন্য এটা করুন। গভীরভাবে নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। এর অনেকগুলো উপকারিতা আছে। যেমন ধরুন, আপনি এর কারণে শান্ত অনুভব করবেন, এতে আপনার ফোকাস এবং মনোযোগ বৃদ্ধি পাবে, স্ট্রেস, রাগ এবং এংজাইটি কমে যাবে, তার পাশাপাশি এনার্জি লেভেল বেড়ে যাবে। তাই যদি আপনার মন সারাদিন স্ট্রেস থাকে, তবে আপনার জন্য এই ডিপ ব্রিদিং দারুণ কাজ করবে। নাম্বার 6, শরীর নড়াচড়া। অর্থোপেডিক সার্জন ডক্টর গ্লেন জেসি বলেন যে মাত্র কিছুদিন ঠিকভাবে স্ট্রেচিং করলে আপনার হাড় এবং জয়েন্ট স্ট্রং হবে, আপনার পেশি শক্তি বাড়বে, ব্যথা কমে যাবে এবং ব্রেনে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পৌঁছে যাবে। যদি আপনি সারাদিন আলসেমি অনুভব করেন অথবা যদি শরীরে ব্যথা থাকে, তবে সকাল সকাল শুধু 10 মিনিট স্ট্রেচিং করাই যথেষ্ট। এর কারণে আপনি সারাদিন অ্যাক্টিভ ফিল করবেন। নাম্বার 7, সূর্যের আলো। গাছপালা এবং অন্যান্য পশু পাখিদের মতোই আমাদের সূর্যের আলোতে থাকা উচিত, কেননা সূর্যের আলো আমাদের মুডে প্রভাব ফেলার পাশাপাশি আমাদেরকে ভিটামিন ডি প্রদান করে। তাছাড়াও এই সূর্যের আলো আমাদের ব্রেইনে সেরাটোনিন নামের পদার্থকেও বাড়িয়ে দেয়, একে হ্যাপি হরমোনও বলা হয়। তাছাড়া এটি আমাদের জেনারেল কগনিটিভ ফাংশনকে পজিটিভ করে দেয়, যা আপনার মুড ইমপ্রুভ করে। যদি আপনি সারাদিন বাসায় থাকেন, তবে এমনটা করলে আপনার ব্রেনের কার্কেডিয়ান রিদমকে নষ্ট করে দেয়। তার পাশাপাশি আপনার মধ্যে ডিপ্রেশন, দুঃখ, কষ্ট এবং আলস্য বাসা বাঁধবে। তবে আপনি এই সবকিছু থেকে বাঁচতে পারেন শুধুমাত্র 10 মিনিট সূর্যের আলোতে থেকে। নাম্বার 8, ঠান্ডা পানি দিয়ে গোসল। শীতের দিন না হলে সকাল সকাল ঠান্ডা পানি দিয়ে গোসল করলে আপনার শরীর এবং মন অ্যাক্টিভ ফিল করবে। এটি আপনার শরীরের আলস্য দূর করবে আর আপনার এনার্জি লেভেলকেও বুস্ট করবে। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে আপনার শরীরে হোয়াইট ব্লাড সেলস বৃদ্ধি পাবে, আর এগুলোই আমাদের শরীরকে রোগ জীবাণু থেকে মুক্ত রাখে। নাম্বার 9, দিনটাকে প্ল্যান করুন। যদি আপনি চান যে আপনার ইচ্ছে অনুযায়ী আপনার দিনটা কাটুক, তবে প্রতিদিন সকালে নিজের দিনটাকে কিভাবে কাটাবেন সেটা প্ল্যান করার অভ্যাস করুন। এমনটা করলে আপনি কিছুই ভুলবেন না, আর এতে আপনার দিনটা অনেক সফলভাবে কাটবে, কেননা এটি আপনার ব্রেনকে অর্গানাইজড এবং ডিসিপ্লিন রাখে।
Number 10, electronics. আমি শিওর আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করেন। যদি আপনি আপনার জীবনে ভালো এবং বড় কিছু অর্জন করতে চান তবে এই অভ্যাস বাদ দিন। এর পরিবর্তে ঘুম থেকে উঠে নিজের জীবন নিয়ে, নিজেকে নিয়ে ভাবুন, নিজের জীবনের স্বপ্ন এবং উদ্দেশ্য নিয়ে ভাবুন, সেটার জন্য সময় দিন। আর নিজেকে প্রতিদিন প্রশ্ন করুন যে আজ আপনি আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে কতটুকু এগোবেন। তো এই ছিল সকালের এমন কিছু অভ্যাস যা আপনার জীবনকে সফল করে তুলতে সাহায্য করবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।